দিয়ে কয়
এর হাফিজে মাদ্রাসা যত হাউজের এক হাত দেয় আর দুই হাত দেয়।
Welcome, এটা ওটা, thank you, ঠ্যাং আলোক করো, এগুলাই তো, এগুলাই আলোচনা বর্তমান।
হ্যাঁ।
মানে এগুলাই হলো, এরা হলো জ্ঞানী। মিডিয়া তো এই ধরনের মৌলবি যেগুলো আছে ওয়াজ করছে, ওরে বাবরে, গোয়ার পাশে কোষা দৌড়াচ্ছে মানুষ, মানে হেভি দামি ওটা ইংলিশ করছে যে। ইংলিশ আমাদের ভাষা লয়, ঠ্যাঁইস ঠুইস। আমাদের ভাষা হলো বাংলা ভাষা, বাংলা দিয়ে বুঝাতে হবে। আমরা বাংলা বুঝি, বাংলা ভাষার জন্য যুদ্ধ করেছি আমরা। আল্লাহ আকবার কন। করেছে না করেনি? বাঙালিরা যুদ্ধ করেছে না করেনি? বাংলা ভাষা নিয়ে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে ভাষার উপর। তাহলে স্বাধীনটা কোন দেশের? বাংলা ভাষার স্বাধীন দেশ এটা। তুমি গ্লাড টিমিটু কুটি পেলেন, নাউজুবিল্লাহ কন। আমাকে একজন করছে ইয়া thank you, তারপরে হ্যাঁ না হ্যাঁ thank you, তাই মোস্ট welcome. মুখের দিকে তাকা আছে, ইংরেজিতে তো ভালোই ইংরেজি বললো তো দেখছি। মোস্ট welcome মানে কি? এটা আরেকটু মানে গুরুত্ব, মানে গুরুত্ব সহকারে, মানে বেশি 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 আর কি। খালি welcome দিলাম না তো আমি আবার, মানে ওর জ্ঞান বেশি জি, ওরে বাপরে বাপ thank you, আমি আবার মোস্ট welcome, নাউজুবিল্লাহ কন দুটাতেই। কারণ আমরা বলবো কি বলবো? আসসালামু আলাইকুম, পুরোটা না পারলেও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো পুরোটা নাই পারেন, কিন্তু সালামটা অন্তত দেন, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি ওয়ালাইকুম কই, আমি আবার কম আসসালামু আলাইকুম নাকি? 100 100 অ্যাকশান। আমি অকজিবি 10টা নিকিলে অকজিবি চুপচাপ চলে যাবো কে জন্য সরে, আমি সেই নবীর উম্মত নাকি? মারহাবা কন। ওয়ালাইকুম কে পেয়েছি 10টা, সালাম দিয়ে পেয়েছি 90টা, 100টা হয়ে গেছে। উনি ওয়ালাইকুম কে উনি পেয়েছে 90টা, 10টা। তাহলে আগের দিছিল 90, পরে পেল ওয়ালাইকুম কে 10, তাহলে দুইজনেই 100 100। আল্লাহ একবার কন। কমতে দিল আমরা কখনো। আমরা স্পেশাল পাওয়ার, স্পেশাল নবীর উম্মত, নবীদের নবী যিনি, আমাদের নবী তিনি। সুবহানাল্লাহ কন, ইয়া রাসূলুল্লাহ কন। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম। সিনো জানো মানো তোমরা আমার নবীজি, যার উসিলায় সৃষ্টি চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা আরো জানবেনি সুন্দর কাহিনী, জান্নাতেরই ফলে ফলে আমার নবীর নাম।